আজ আমরা দেখেছি গোপালগঞ্জে আওয়ামী লীগ এনসিপি নেতৃবৃন্দের উপরে হামলা করেছে, এটা নিয়ে কি বলবেন? এটা কি ইন্টারিমের ব্যর্থতা, নিরাপত্তাহীনতা, এটার ব্যর্থতা কাদের, ইন্টারিমের না প্রশাসনের?
আজকে গোপালগঞ্জে যে ঘটনা ঘটেছে, বিশেষ করে আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপির উপরে তাদের যে পদযাত্রা, সেখানে ছাত্রলীগ, যুবলীগ এবং বিশেষ করে গোপালগঞ্জের যে সমস্ত অস্ত্রধারী সন্ত্রাসী রয়েছে তারা হামলা করেছে। এটা অত্যন্ত নিন্দনীয় একটা কাজ এবং আমরা এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এটা পুনরাবৃত্তি হওয়ার একটাই কারণ যে অন্তর্বর্তী যে সরকার রয়েছে তিনি এই দেশে মানুষের নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছেন বারবার। আমরা শুরু থেকে বলেছি যে এই দেশে মানুষ তাদেরকে ক্ষমতায় বসেছে বাংলাদেশের মানুষকে নিরাপদ রাখার জন্য এবং সুন্দর একটি বাসযোগ্য তৈরি করার জন্য, কিন্তু অন্তর্বর্তী সরকার বারবার সেটাকে ব্যর্থ হচ্ছে। আজকে যদি যে গণহত্যাকারীদের বিচার কার্যক্রম শুরু হতো তাহলে কিন্তু আজকে এই যে তারা দুঃসাহসটা করতো না। আপনারা দেখেছেন যে গণহত্যাকারীদের আমরা বিচার চেয়েছি, কিন্তু আজকে বিচার না হওয়ার কারণে প্রতিনিয়ত হত্যা হচ্ছে, খুন হচ্ছে, গুম হচ্ছে এবং আজকে তার একটা উজ্জ্বল দৃষ্টান্ত আমরা দেখেছি যে গোপালগঞ্জে যে এনসিপি যে হামলাটুকু হয়েছে, এটা অবশ্যই একটা অন্তর্বর্তী সরকারের ব্যর্থতা রয়েছে, কারণ তারা নিরাপত্তা দিতে পারে নাই। তার দরকার ছিল, যেহেতু এখানে পূর্ব থেকে তারা ঘোষণা দিয়ে কিন্তু আজকে পদযাত্রা করেছিল, এখানে বাড়তি নিরাপত্তা দেওয়া দরকার ছিল, সেনাবাহিনী মোতায়েন করার দরকার ছিল। কিন্তু আমরা দেখেছি যে সোশ্যাল মিডিয়াতে বারবার হুমকি ধুমকি হওয়ার পরেও কিন্তু তারা কিন্তু নিরাপত্তা দিতে পারে নাই। এবং আপনারা দেখেছেন যে তাদের গাড়ি বহরে হামলা হয়েছে, তাদেরকে অবরুদ্ধ করা হয়েছে, তাদের গাড়িকে জ্বালিয়ে দেওয়া হয়েছে। তো এগুলো কেন হচ্ছে? এগুলো একমাত্র যদি বিচার কার্য হতো, আজকে পুরো দেশে আওয়ামী লীগ যেভাবে নিরাপদটুকু রয়েছে এটা তাদের থাকার কথা ছিল না। কারণ তারা যে সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে, গণহত্যা চালিয়েছে, আপনি দেখবেন যে বিভিন্ন জায়গায় তারা খুব জামাই আদরে কিন্তু তারা কিন্তু আছে এখানে। তো এটা তো হওয়ার কথা ছিল না। যদি বিচার কার্য হতো তাহলে অবশ্যই বাংলাদেশে এই যে গণহত্যাকারীদের আস্ফালন কিন্তু আর বাড়তো না। কিন্তু তো বিচার কার্য না হওয়ার কারণে এবং যাদের গ্রেপ্তার করছে, আপনি দেখবেন যে যারা আদালতে আছে, হাজতে আছে, তাদের কিন্তু জামাই আদালত কিন্তু তাদেরকে বড় করছে। তো সুতরাং এই যে তারা সুযোগ পাচ্ছে, আজকে গোপালগঞ্জে হামলা হয়েছে, কালকে ঢাকায় হামলা হবে, আরেকদিন নোয়াখালীতে হামলা হবে, তো হামলা বাড়তে থাকবে। সুতরাং এদের লাগাম টেনে দেওয়ার সময় হচ্ছে এখনই। যদি আপনি এদেরকে এখন লাগাম টেনে না ধরতে পারেন তাহলে বাংলাদেশ আবার সে পুনরায় ফ্যাসিবাদের হাতে চলে যাবে, আবার বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হবে। তো আমি আজকের ঘটনা থেকে এটাই বলবো যে যারাই এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে অতি দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার করে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসুন এবং যে জুলাই যে যোদ্ধারা যারা গোপালগঞ্জে আছে তাদেরকে নিরাপত্তার সাথে তাদেরকে আপনারা ঢাকায় নিয়ে আসুন।